হ্যালো, শ্রী চ্যানেলে সবাইকে স্বাগত এবং সবাইকে গুড মর্নিং, এবং আমার তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম। shree barman four three চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমরা আমার পাশে আছো, এটার জন্য আমি খুবই হ্যাপি। আজ আমাদের বাড়িতে পুজো আছে, তাই সকাল সকাল উঠে চলে আসলাম ফুল তুলতে। এসে দেখছি ফুল গাছের যা অবস্থা, এই ফুল গাছগুলো অনেক লম্বা ছিল এবং অনেক ফুল ফুটে থাকতো, কিন্তু জানি না কে কেটে দিয়েছে। সব গাছ তো কেটে দেয়নি, কয়েকটা গাছ ছিল। এই গাছ কটার মধ্যে যতটা ফুল পেলাম সব তুলে নিলাম। বাড়িতে পুজো মানে কিন্তু অনেক কাজ। সকালে উঠে আমরা তিনজন এসেছিলাম ফুল তুলতে, আর বাড়িতে সবাই সবার কাজ করছে। চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাই, আর বাড়িতে গিয়ে দেখি সবার কাজ কদ্দূর হলো। তো বাড়িতে এসে দেখি সবাই সবার কাজে ব্যস্ত। তো চলো আমারও একটু কাজ বাকি আছে, কাজটুকু করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার কাজ কমপ্লিট আর ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এখন সবাই অপেক্ষায় আছে ব্রাহ্মণ কখন আসবে। এখনো তো ব্রাহ্মণ আসেনি, তার জন্য একটু বাইরে গিয়েছিলাম। বাইরে গিয়ে দেখি আমার ছোট্ট মিষ্টি বোনটা বাইরে আছে, তাই ওর সঙ্গে একটু মজা করছিলাম।
একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, মারো যদি তোমরা তারে দাও গো আনিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
দেখো বাইরে বোনের সঙ্গে মজা করতে করতে এদিকে ব্রাহ্মণ আর বৈষ্ণব ওনারা তো চলে এসেছেন এবং পুজোও শুরু করে দিয়েছেন। এখানে তো মনসা ঠাকুরের পুজো হচ্ছে। মনসা ঠাকুরের তো পুজো হচ্ছে, কিন্তু মূর্তি কোথায়? কারো বাড়িতে মনসা ঠাকুরের মূর্তি দিয়ে পুজো করে, কারো বাড়িতে এরকম বহুতি দিয়ে পুজো করে। সেরকমই আমাদের বাড়িতেও মনসা ঠাকুরের নামে এই বহুতিটাকেই পূজা করা হয়। আর এইদিকেও তুলসী ঠাকুরকে সেবা করা হয়ে গেছে এবং গোসাই দাদু প্রণাম করার জন্য সবাইকে ডাকছিলেন, সবাই প্রণাম করছিল এবং আমিও চলে গেলাম প্রণাম করার জন্য। বাড়িতে যেটা ভাষায় সবসময় কথা বলে থাকি এবং অন্য কোনো ভাষায় যদি কথা বলতে যাই কখনো মাঝে মাঝে মানে আমাদের ভাষাটা মুখে চলে আসে, এরকম হওয়াটাই স্বাভাবিক। এবং আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ফ্রেন্ডস তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে ছোট্ট বুগ্গু সোনাটাকে, ও কিন্তু সবার আগেই ঠাকুরকে প্রণাম করে নিয়েছে, তবুও বারবার ঠাকুরের কাছে যাচ্ছে, যেই প্রণাম করতে যাচ্ছে তার পাশে গিয়ে বসে পড়ছে। ঠাকুরকে প্রণাম করার পরে যে একটা চন্নামি দেয়, সেই চন্নামিটা খাওয়ার জন্যই ও বারবার যাচ্ছে।
ওই যে ওটা খুমুয়ালায় পড়ে, হ্যাঁ, ও খুমুয়ালায়।
মনসা ঠাকুরের ওখানে অঞ্জলি দেওয়া কমপ্লিট, আর এখানে মা পুজো দিচ্ছে শিব ঠাকুরকে। তিনজন মিলে একটা সেলফি উঠবো ভাবছিলাম, কিন্তু বুগ্গুটা যা করছে দেখো কেমন করছে।
রাজহংস বাহনা দেবী পদ্ম কুমারী।
পূজা, অঞ্জলি, প্রণাম সব কমপ্লিট, এখন জাস্ট প্রসাদ খাওয়ার পালা। তো চলো আজকের vlog এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের নামের টাটা, বাই।